কখনোই করবেন না।
কখনোই করবেন না।
এই তিনটি জিনিস মানুষকে মারাত্মক বিপদের মধ্যে ফেলে দেয়, এমনকি অকাল মৃত্যুতে পতিত হয়।
এই তিনটি জিনিস মানুষকে মারাত্মক বিপদের মধ্যে ফেলে দেয়, এমনকি অকাল মৃত্যুতে পতিত হয়।
শুধু তাই নয়, কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না, যে কাজে হাত দেয় সে কাজেই পিছিয়ে চলে যায়।
শুধু তাই নয়, কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না, যে কাজে হাত দেয় সে কাজেই পিছিয়ে চলে যায়।
এই জন্য যতই কষ্ট হয় এই তিনটি কাজ কখনো করবেন না।
এই জন্য যতই কষ্ট হয় এই তিনটি কাজ কখনো করবেন না।
যদি আপনি তিনটি কাজ করেন, আপনার জীবনে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না, আর আপনি আস্তে আস্তে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন।
যদি আপনি কাজ করেন, আপনার জীবনে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না, আর আপনি আস্তে আস্তে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন।
এর মধ্যে এক নম্বর হলো টেনশন করা।
এর মধ্যে এক নম্বর হলো টেনশন করা।
কোনো ব্যক্তি যদি বেশি বেশি টেনশন করে, ডিপ্রেশন ফিল করে, ওই ব্যক্তি আস্তে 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 ধ্বংস হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, আস্তে আস্তে মৃত্যুর মুখে পতিত হয়ে যায়।
ব্যক্তি যদি বেশি বেশি টেনশন করে, ডিপ্রেশন ফিল করে, ওই ব্যক্তি আস্তে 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 ধ্বংস হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, আস্তে আস্তে মুখে পতিত হয়ে যায়।
সব রোগের ঔষধ আছে, টেনশনের কিন্তু ঔষধ নাই।
সব রোগের ঔষধ আছে, টেনশনের কিন্তু ঔষধ নেই।
আপনি যখনই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আমার এই সমস্যা ওই সমস্যা, ডাক্তার তখন আপনাকে বলবে আপনি টেনশন করবেন না।
আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আমার এই সমস্যা ওই সমস্যা, ডাক্তার তখন আপনাকে বলবে টেনশন করবেন না।
প্রথমে টেনশন থেকে আপনাকে মুক্ত করতে হবে, কারণ কোনো ব্যক্তি টেনশন করলে ওই রোগের কোনো ওষুধ নাই।
টেনশন থেকে আপনাকে মুক্ত করতে হবে, কারণ ব্যক্তি টেনশন করলে ওই রোগের কোনো ওষুধ নাই।
যে ব্যক্তি টেনশন করে, কিছু কিছু মানুষ আছে টেনশন করতে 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 যখন আর কুলাতে পারে না, শেষ পর্যন্ত আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
ব্যক্তি টেনশন করে, কিছু কিছু মানুষ আছে টেনশন করতে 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 যখন আর কুলাতে পারে না, শেষ পর্যন্ত আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
এই জন্য যখন বিপদ আসবে ধৈর্য ধারণ করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই জন্য যখন বিপদ আসবে ধৈর্য ধারণ করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
তাদের জন্য সুসংবাদ।
তাদের জন্য সুসংবাদ।
কাদের জন্য?
কাদের জন্য?
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব অনটন দিয়ে, বালা মুসিবত দিয়া, তোমাদের জানমালের ক্ষতি দিয়া।
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব অনটন দিয়ে, বালা মুসিবত দিয়া, তোমাদের জানমালের ক্ষতি দিয়া, যদি তোমরা ধৈর্যশীল হতে পারো, করতে পারো, অবশ্যই সাবিরিন, তাদের জন্য সুসংবাদ।
যদি তোমরা ধৈর্যশীল হতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, অবশ্যই সাবিরিন, তাদের জন্য সুসংবাদ। বিপদ আসতেই পারে।
বিপদ আসতেই পারে।
আল্লাহ তো বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমরা যারা সইতে পারো না ওটা তোমাদের উপর আমি চাপায়া দেই না।
আল্লাহ তো বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমরা যারা সইতে পারো না ওটা তোমাদের উপর আমি চাপায়া দিই না।
আরে বিপদ আসলে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তো আমার ধ্বংস করার জন্য বানায় নাই, অতএব এই বিপদ বেশি দিন থাকবে না, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ বিপদ থেকে হেফাজত করবে।
আরে বিপদ আসলে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তো আমার ধ্বংস করার জন্য বানায় নাই, অতএব এই বিপদ বেশি দিন থাকবে না, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ বিপদ থেকে হেফাজত করবে।
তখন টেনশন দূর হয়ে যাবে।
তখন টেনশন দূর হয়ে যাবে।
আর টেনশন মানুষকে ধ্বংস করে দেয়, মৃত্যুর ধার পর্যন্ত পৌঁছায় দেয়।
আর টেনশন মানুষকে ধ্বংস করে দেয়, মৃত্যুর ধার পৌঁছায় দেয়।
এই জন্য এক নাম্বার আপনি টেনশন থেকে মুক্ত থাকতে হবে।
এই জন্য এক নাম্বার আপনার টেনশন থেকে মুক্ত থাকতে হবে।
যদি টেনশন করেন তাহলে আপনি মারাত্মক বিপদে পড়বেন।
যদি টেনশন করেন তাহলে আপনি মারাত্মক বিপদে পড়বেন।
দুই নাম্বার, ফজরের নামাজ কাজা করা যাবে না।
দুই নাম্বার, ফজরের নামাজ কাজা করা যাবে না।
যে ব্যক্তি ফজরের নামাজ কাজা করবে তার বিপদ হবে, আল্লাহর জিম্মাদারি থেকে সে ছিটকে যাবে।
যে ব্যক্তি ফজরের নামাজ কাজা করবে বিপদ হবে, আল্লাহর জিম্মাদারি থেকে সে ছিটকে যাবে।
মা আয়েশা বলেন, কোন ব্যক্তি যদি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে, আসমান জমিনের মধ্যবর্তী যত দামি সম্পদ আছে তার থেকে উত্তম।
মা আয়েশা বলেন, কোন ব্যক্তি যদি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে, আসমান জমিনের মধ্যবর্তী যত দামি সম্পদ আছে তার থেকে উত্তম।
সুবহানাল্লাহ। দুই রাকাত সুন্নতের দাম এত হইলে ফজরের ফরজের দাম কত?
সুবহানাল্লাহ। সুন্নতের দাম এত হইলে ফজরের ফরজের দাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের 2 রাকাত নামাজ আদায় করলো, আল্লাহর জিম্মায় চলে গেল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করলো, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। আর যে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায় তার প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা হয়।
আর যে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায় কাজের মধ্যে সফলতা হয়।
আর যে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে দূরে যায় তার কোনো কাজের মধ্যে সফলতা হয় না।
আর যে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে দূরে যায় তার কোনো কাজের মধ্যে সফলতা হয় না।
আল্লাহর জিম্মায় চলে যায়।
আল্লাহর জিম্মায় চলে যায়।
আর যে ব্যক্তি ফজর পড়লো না সে শয়তানের জিম্মায় যায়।
আর যে ব্যক্তি ফজর পড়লো না সে শয়তানের জিম্মায় যায়।
তো শয়তানের জিম্মায় গেলে আযাব গজব তো আসতেই পারে, আর আল্লাহর জিম্মায় চলে গেলে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
শয়তানের জিম্মায় গেলে আযাব গজব তো আসতেই পারে, আর আল্লাহর জিম্মায় চলে গেলে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এরপরে 3 নম্বর হলো গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
এরপরে 3 নাম্বার হলো গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
যে ব্যক্তি গোসলখানার মধ্যে প্রস্রাব করবে সারা জীবন ফকির থাকা লাগবে।
যে ব্যক্তি গোসলখানার মধ্যে প্রস্রাব করবে সারা জীবন থাকা লাগবে।
আল্লাহর নবী বলেন, তোমরা ওযু গোসলের জায়গার মধ্যে কখনো প্রস্রাব করবে না।
আল্লাহর নবী বলেন, তোমরা ওযু গোসলের জায়গার মধ্যে কখনো প্রস্রাব করবে না।
ওযু এবং গোসলের জায়গার মধ্যে অনেকে প্রস্রাব করে, এটা কখনো করা যাবে না।
ওযু এবং গোসলের জায়গার মধ্যে অনেকে প্রস্রাব করে, কখনো করা যাবে না।
যদি আপনি করেন তাহলে আল্লাহর ফেরেশতারা বদদোয়া দেয়।
যদি আপনি করেন তাহলে আল্লাহর ফেরেশতারা বদদুয়া দেয়।
কারণ ফেরেশতারা তো আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দা গোসলখানার মতো একটা জায়গার মধ্যে পবিত্র জায়গায় অপবিত্র করে দিল, ওযুর জায়গাটা অপবিত্র করে দিল, আল্লাহ তোমার বান্দার উপর আমরা অসন্তুষ্ট হয়ে গেলাম।
কারণ ফেরেশতারা তো আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দা গোসলখানার মতো একটা জায়গার মধ্যে পবিত্র জায়গায় করে দিল, ওযুর জায়গাটা অপবিত্র করে দিল, আল্লাহ তোমার বান্দার উপর আমরা অসন্তুষ্ট হয়ে গেলাম।
তখন তারা বদদোয়া দেয়, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়।
বদদুয়া দেয়, আল্লাহ হয়ে যায়।
এই জন্য গোসলখানার মধ্যে কখনো আপনি প্রস্রাব করবেন না, আলাদা টয়লেটের মধ্যে আপনি প্রস্রাব করেন।
এই জন্য গোসলখানার মধ্যে প্রস্রাব করবেন না, আলাদা টয়লেটের মধ্যে প্রস্রাব করেন।
হ্যাঁ, অনেকের গোসলখানার টয়লেট একসাথে, মাঝখানে আপনি এই হিজাব দেন, একটা পর্দা দেন, ওখানে গোসলখানা, ওখানে আপনার টয়লেট আলাদা করে নেন।
হ্যাঁ, অনেক গোসলখানা টয়লেট একসাথে, মাঝখানে আপনি হিজাব দেন, একটা পর্দা দেন, গোসলখানা, ওখানে আপনার টয়লেট আলাদা করে নেন।
অনেকে দেখা যায় বাথরুমের মধ্যে ওযু করে না, বাথরুম ওযু করলে আপনি দোয়া পড়বেন কিভাবে?
অনেকে দেখা যায় বাথরুমের মধ্যে ওযু করে না, বাথরুম ওযু করলে আপনি দোয়া পড়বেন।
বাথরুম এবং আপনার টয়লেটের মাঝখানে আপনি একটা পর্দা দিবেন, তাহলে আপনি ওখানে টয়লেট আর এখানে আপনার ওযুখানা হয়ে গেল, তাহলে আপনি দোয়া পাঠ করতে পারবেন।
বাথরুম এবং আপনার টয়লেটের মাঝখানে আপনি একটা পর্দা দিবেন, তাহলে আপনি ওখানে টয়লেট আর এখানে ওযুখানা হয়ে গেল, তাহলে আপনি দোয়া পাঠ করবেন।
আর একান্তই যাদের টয়লেটের মধ্যেই আপনার কি ওযুখানা, ওযু করতে হবে, তাহলে বাইরে থেকে দোয়া পড়ে ভিতরে যাবেন, ওযু শেষ করে আবার শেষের দোয়া বাইরে এসে পড়বেন, ভিতরে দোয়া পড়া যাবে না।
আর একান্তই যাদের টয়লেটের মধ্যেই আপনার তাহলে বাইরে থেকে চলে যাবেন, ওযু শেষ করে আবার শেষের দোয়া বাইরে এসে ভিতরে দোয়া পড়া যাবে না।
এই জন্যই তিনটা জিনিস মানুষকে তিনটা বড় বিপদের মধ্যে ফেলে দেয়।
এই জন্য তিনটা জিনিস মানুষ মধ্যে ফেলে দেয়।
এই জন্য এক নম্বর টেনশন কখনো করবেন না, যতই টেনশন আসুক আপনি দূরে তাড়ায় দিবেন, ভাগ্যে যা আছে তাই হবে।
এই জন্য এক নম্বর টেনশন না, যতই টেনশন আসুক আপনি দূরে তাড়ায় দিবেন, ভাগ্যে যা আছে তাই হবে।
2 নম্বর ফজরের নামাজ কাজা করা যাবে না, কোনো নামাজই কাজা করা যাবে না, তবে ফজরের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ নামাজ।
2 নম্বর ফজরের নামাজ কাজা করা যাবে না, কোনো নামাজই কাজা করা যাবে না, ফজরের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ নামাজ।
3 নম্বর হলো অবশ্যই আপনি গোসলখানার মধ্যে, অর্থাৎ যেখানে আপনি গোসল করেন সেখানে প্রস্রাব করবেন না।
3 নাম্বার হলো অবশ্যই আপনি গোসলখানার মধ্যে, অর্থাৎ যেখানে আপনি গোসল করেন সেখানে প্রস্রাব করবেন না।
এই তিনটা জিনিস থেকে আপনি বেঁচে থাকবেন।
তিনটা জিনিস থেকে আপনি বেঁচে থাকবেন।
আর যদি এই তিনটা জিনিস আপনি করেন তাহলে কোনোদিন সফলতা পাবেন না, প্রতিটা কাজের মধ্যে আপনার পিছুটান হবে, কারণ প্রতিটা কাজের মধ্যে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আর যদি তিনটা জিনিস আপনি করেন তাহলে সফলতা পাবেন না, প্রতিটা কাজের মধ্যে আপনার পিছুটান হবে, নষ্ট হয়ে যাবে।
আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনি শয়তানের জিম্মায় চলে গেলেন, তো শয়তানের জিম্মা গেলে কি আল্লাহ রহমত নাজিল করবে?
আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনি শয়তানের জিম্মায় চলে গেলেন, শয়তানের জিম্মা গেলে কি আল্লাহ রহমত নাজিল করবে?
বলতে পারেন হুজুর কাফের মুশরিকরা ফজরের নামাজ পড়েন, এরা ধনী হইতেছে, আরে এদের হিসাব বাদ দেন, এদেরকে তো আল্লাহ দুনিয়াতে এমনি দিয়ে দিছে।
বলতে পারেন কাফের মুশরিকরা ফজরের নামাজ পড়ে, এরা ধনী হইতেছে, হিসাব বাদ দেন, এদেরকে তো আল্লাহ দুনিয়াতে এমনি দিয়ে দিয়েছে।
আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া কাফেরদের জন্য হলো বেহেশতখানা আর মুমিনদের জন্য জেলখানা।
আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া কাফেরদের বেহেশতখানা আর মুমিনদের জন্য জেলখানা।
তো এটা তো আল্লাহ আগেই বলে দিয়েছে, এদেরকে দুনিয়ার খরচতে অল্প দিনের দুনিয়াতে কিছু দিতেছে, পরকালের একদিনের সমানও তো এই দুনিয়া নয়, তো এদেরকে দিতেছে, পরকালের একদিন হবে এই দুনিয়ার 50,000 বছরের সমান।
এটা তো আল্লাহ আগেই বলে দিয়েছে, দুনিয়ার খরচ অল্প দিনের দুনিয়াতে কিছু দিতেছে, পরকাল একদিনের সমান তো এই দুনিয়া নয়, এদেরকে দিতেছে পরকাল একদিন হবে এই দুনিয়ার 50,000 বছরের সমান।
তো আল্লাহ নয় পরকালের এক ঘন্টা আধা ঘন্টার সময়ের মতো সব সময় এদেরকে দিলেন, তাতে কি হয়েছে?
তো আল্লাহ নয় পরকালের এক ঘন্টা আধা ঘন্টার
এদের জীবনের কি পাইয়া গেল?
তাতে কি হয়েছে? এদের জীবনে কি পাইয়া গেল?
কিছুই তো পাইল না।
কিছুই তো পাইল না।
তো এই জন্য এদেরকে দেখে আফসোস করবেন না।
দেখে আফসোস করবেন না, যা দিবে কিঞ্চিত পরিমাণ আফসোস করে লাভ নাই।
আল্লাহ আপনাকে জান্নাতে যা দিবে তার কিঞ্চিত পরিমাণ এদেরকে দেন নাই, এই জন্য আফসোস করে লাভ নাই। আমরা তো জান্নাতে গিয়ে নিয়ামত ভোগ করব।
আমরা তো জান্নাতে গিয়ে নিয়ামত করবো।
এই জন্য তিনটা জিনিস কখনো করবেন না।
এই জন্য তিনটা জিনিস কখনো করবেন না।
এই তিনটা জিনিস থেকে অবশ্যই বেঁচে থাকবেন, তাহলে সফলতা অর্জন করতে।
তিনটা জিনিস থেকে অবশ্যই বেঁচে থাকবেন, তাহলে।